Hi everyone, welcome to my channel Rainbow Cooking Point. আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব তেঁতুলের টক। তেঁতুলের নাম শুনলেই কার না জিভে জল আসে? আমার তো আসে, আর সামনে তেঁতুল পেলে তো সোনায় সোহাগা। তেঁতুল খাওয়ার লোভ আর সামলানো যায় না, তাও আবার ফুচকার সাথে তেঁতুলের টক, আহ কি যে মজা। আমরা ফুচকার সাথে যেই টকটা খাই সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আমার রেসিপিসগুলো আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। চলুন তাহলে এই টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি তেঁতুলের টকের প্রস্তুত প্রণালীটি দেখে নেই। আমি এখানে 200 গ্রাম পাকা তেঁতুল নিয়েছি। তেঁতুলগুলোকে 4 কাপ পানি দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখব। 1 ঘন্টা পর যখন তেঁতুলটা নরম হবে তখন হাত দিয়ে ভালো মতো কচলে নিব ও আঁশগুলো ফেলে দিয়ে একটা স্ট্রেইনারে করে ছেঁকে নিব এবং বিচিগুলো আলাদা করে রেখে দিব। যদি আপনারা বিচি রাখতে চান তাহলে স্ট্রেইনারে ছাঁকার আগেই বিচিগুলো তুলে রাখবেন। আমি তেঁতুলের রসটা একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, 1 চা চামচ বিট লবণ, স্বাদ মতো রেগুলার লবণ। রেগুলার লবণটা একটু বুঝে দিবেন, কারণ আমরা বিট লবণ দিয়েছি, প্লাস চাট মশলায়ও লবণ দেওয়া থাকে। এখন দিয়ে দিব তেঁতুলের বিচি। আমি তেঁতুলটা ছাঁকার সময় আঁশগুলো ফেলে বিচিগুলো রেখে দিয়েছি। এখন এটাকে কিছুক্ষণ জাল করব। যখন এটা ফুটতে শুরু করবে এর মধ্যে দিয়ে দিব টালা শুকনো মরিচ গুঁড়ো 1.5 টেবিল চামচ, চাট মশলা 1.5 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ। এখন এই সব কিছুকে একটু মিশিয়ে দিব।
এরপর এর মধ্যে দিয়ে দিব টমেটো কেচাপ 1/4 কাপ। টমেটো কেচাপটা দিলে তেঁতুলের টকটা অনেক বেশি ঘন হয়, প্লাস খেতেও অনেক বেশি টেস্ট হয়, ইভেন কালারটাও অনেক বেশি সুন্দর হয়। দেখুন কনসিস্টেন্সিটা। যখন এটা একবার ফুটে উঠবে, এরপর চুলার আঁচ বন্ধ করে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আরেকটা কথা, যখনই তেঁতুলের টক জাল দিবেন মশলাগুলো শেষের দিকে অ্যাড করবেন, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো থাকে। দেখলেন তো কত সহজে পারফেক্ট স্বাদের তেঁতুলের টক বানানো যায়। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি এখানে যে চাট মশলাটা ব্যবহার করেছি সেটার একটা ভিডিও আমি করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা একটু দেখে নেবেন। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।